নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। যে প্রশ্নটি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই প্রশ্নটি হল, আরণ্যক উপন্যাসে সত্যচরণ চরিত্রটি বিশ্লেষণ করুন কিংবা কেন্দ্রীয় চরিত্র হিসাবে সত্যচরণের চরিত্রটি বিশ্লেষণ করুন। তো চলুন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস আরণ্যক প্রকৃতির সৌন্দর্য ও মানুষের জীবন সংগ্রামের এক অপূর্ব মিশ্রণ। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র সত্যচরণ একজন শিক্ষিত যুবক, যিনি জমিদারির কাজের সুবাদে শহর থেকে বিহারের গভীর অরণ্যে আসেন এবং প্রকৃতির নিবিড় সহচর্যে ধীরে ধীরে এক নতুন জীবনাদর্শন লাভ করেন। আরণ্যক উপন্যাসখানির কাহিনী উত্তম পুরুষে বর্ণিত। বর্ণনা যার মুখ দিয়ে করানো হয়েছে, অর্থাৎ যে আমি উপন্যাসের সূত্রধর বা কথক, তার নামই সত্যচরণ, যিনি চাকরি সূত্রে সমাগত জনৈক শিক্ষিত যুবক। সে বাইরের তথাকথিত সভ্য জগতের সঙ্গে এই অরণ্যের বা এই অরণ্য ভূখণ্ডের সংযোগ সাধনের একমাত্র সেতু। দুই জগতের মধ্যে যে অকথিত তুলনা উপন্যাসের প্রায় সর্বত্রই আত্মগোপন করেছে, এই যুবকটির উপস্থিতি ব্যতিরেকে তা কিছুতেই সম্ভব হতো না। তাছাড়া উপন্যাসের গঠনশিল্পের দিক দিয়ে বিচার করলে তার আরও একটা ভূমিকা আমরা লক্ষ্য করতে পারি। আরণ্যকের মধ্যে বহু ক্ষুদ্র ক্ষুদ্র স্বয়ংসম্পূর্ণ ঘটনার ও পরস্পর বিচ্ছিন্ন চরিত্রের সমাবেশ করেছেন লেখক। সত্যচরণের ব্যক্তিত্ব ও চরিত্র বৈশিষ্ট্যই তাদের মধ্যে একটা শিল্পসঙ্গত ঐক্য স্থাপন করেছে, গ্রন্থখানিকে একটা সুশৃঙ্খল ও সুসংহত শিল্পরূপ দান করেছে। চরিত্র হিসাবে তাকে নিতান্তই তুচ্ছ বা উপেক্ষণীয় বলে কিছুতেই উড়িয়ে দেয়া যায় না। তথাপি তাকে আরণ্যকের নায়ক বললেও মস্ত একটা বড় ভুল করা হবে। সে বহিরাগত মানুষ, অরণ্যের সঙ্গে এবং অরণ্যচারী নরনারীদের সঙ্গে তার সত্যকার কোনো নারীর যোগ নেই।
প্রকৃতির এই অরণ্য রঙ্গমঞ্চে প্রতিদিন যে রহস্য নাট্যে অভিনয় হয়, তার বর্ণাঢ্য পটভূমিতে এবং বৈচিত্র্যময় ঘটনা সংস্থানের সে নিষ্ক্রিয় দর্শক মাত্র। তার অংশীভূত হয়ে যাবার, নিজে গিয়ে মঞ্চে উঠে দাঁড়াবার সাধ্য তার নেই। সে সূত্রধার মাত্র। বড়জোর তাকে এক দৃশ্যের সঙ্গে অপরাপর দৃশ্যের সংযোগ রক্ষক বলা চলে। বস্তুত আরণ্যক উপন্যাসের কোনো নায়ক নেই। নায়িকা স্বয়ং প্রকৃতি অরণ্যের রূপবৈচিত্র্যের এবং আরণ্যক নরনারী জীবন বৈচিত্র্যের মধ্য দিয়ে যার গোপন অন্তরাত্মা নিরন্তর আত্মপ্রকাশ করেছে। সত্যচরণ দাঁড়িয়ে আছে সবকিছুর বাইরে। তীক্ষ্ণ বুদ্ধি ও সূক্ষ্ম অনুভূতির সাহায্যে সে যা দেখেছে তা বুঝতে পারছে, উপভোগ করতে পারছে, কিন্তু কোনো কিছুর সঙ্গেই ঠিক একাত্ম হতে পারছে না, কারণ সে অরণ্যের নয়, বাইরের মানুষ। প্রথম সে যখন অরণ্যভূমিতে এসে পদার্পণ করে তখন সে পুরোপুরি শহরের মানুষ। Kolkata কে ও Kolkata র সংস্কৃতিকে যেন সযত্নে মনের মধ্যে বহন করে বয়ে নিয়ে এসেছে। Kolkata ছেড়ে চলে আসা তার পক্ষে নির্বাসনের সমতুল্য। সুতরাং অরণ্যের প্রতি ও অরণ্যের সৌন্দর্যের প্রতি তার মন তখন উদাসীন ও অপ্রসন্ন, ঈষৎ বিদ্বিষ্টও বলা চলে। গোষ্ঠগোমস্তা একটু হেসে ভবিষ্যৎবাণী করে, কিছুদিন এখানে থাকুন, তারপর দেখবেন জঙ্গল আপনাকে পেয়ে বসবে। ভবিষ্যৎবাণী সফল হল। ধীরে ধীরে সত্যচরণ অরণ্যের নেশায় বিভোর হয়ে ওঠে। অরণ্যের রং তার মনের গায়ে লাগতে থাকে। অরণ্য তার দুই চোখে এক অপূর্ব মোহাঞ্জন পরিয়ে দেয়। প্রকৃতির জারক রসে সে একটু একটু করে জীর্ণ হয়ে যেতে থাকে। সুবিস্তীর্ণ বনভূমি, বহু বিচিত্র রূপ ও বনবাসী মানুষের চারিত্রিক মাধুর্য ও অপরিসীম সরলতা তাকে মুগ্ধ করে ফেলে। অরণ্যের প্রতি কিছুদিন আগেও যে ছিল একান্ত বৈরীভাবাপন্ন, সেই ক্রমে হয়ে দাঁড়ায় অরণ্যবিলাসী, অরণ্য প্রেমিক। অরণ্য প্রকৃতির প্রভাবে সে দেখতে শেখে কবির চোখ দিয়ে। অরণ্য প্রকৃতি তার মনকে সংবেদনশীল কবি মনে পরিণত করে দেয়।
অরণ্য প্রকৃতি তার মুখে যোগায় কবির ভাষা, তাই তাকে বলতে শুনি, কত রূপে কত সাজেই যে বন্য প্রকৃতি আমার মুগ্ধ অনভ্যস্ত দৃষ্টির সম্মুখে আসিয়া আমায় ভুলাইলে। কত সন্ধ্যা আসিল অপূর্ব রক্ত মেঘের মুটুক মাথায়, দুপুরের খরতর রৌদ্র আসিল উন্মাদিনী ভৈরবীর বেশে, গভীর নিশীতে জ্যোৎস্নাবরণী সরস সুরসুন্দরীর সাজে হিমস্নিগ্ধ বনকুসুমের সুবাস মাখিয়া, আকাশ ভরা তারার মালা গলায়, অন্ধকার রজনীতে কালপুরুষের আগুনের খঙ্গ হাতে, দিকবিদিক ব্যাপিয়া বিরাট কালী মূর্তিতে। কতবার ভেবেছে সে আর Kolkata য় ফিরবে না। এই উন্মুক্ত স্বাধীন বন্য জীবনযাপনের পর আর সে সভ্যতার সোনার শিকল পরে দাঁড়ে বসে ছোলা খেতে পারবে না। স্বপ্ন দেখেছে ভানুমতিকে বিয়ে করে নানা জীবজন্তু অধ্যুষিত অরণ্যে পর্ণকুটির বেঁধে সুখের নীড় রচনা করবে, এই অরণ্যেই জীবন কাটিয়ে দেবে। স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে, সফল হয়নি। এই অরণ্যপ্রেমিক প্রকৃতির পূজারীর হাতেই স্বপ্ন সৌন্দর্যময় অরণ্যভূমি ধ্বংস হয়েছে। কর্তব্যের দাবি, সভ্যতার অনিবার্য দাবি সে এড়াতে পারেনি। অরণ্যের মৃত্যুদণ্ড তার দ্বারাই ঘোষিত হয়েছে। এই স্বচ্ছ প্রকৃতির লীলাভূমি তার হাতের কুঠারেই বিনষ্ট হয়েছে। তাই তার স্মৃতি আনন্দের নয়, দুঃখের। তাই এতদিন পরেও অপরাধবোধের গ্লানি বোঝা সে মন থেকে ঝেড়ে ফেলতে পারেনি। তাই বিদায় বেলায় অরণ্যনীর পায়ের কাছে সে রেখে আসে অনুতপ্ত হৃদয়ের একটি প্রণাম। হে অরণ্যানীর আদিম দেবতারা, ক্ষমা করিও আমায়, বিদায়। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করে আনন্দ লাভের ক্ষমতা সকলের থাকে না, সত্যচরণের ছিল। এই সব মানুষের সুখ দুঃখে অংশীদার হওয়ার এবং তাদের সততায় ও সারল্যে মুগ্ধ হওয়ার শক্তি সবাই অর্জন করতে পারে না, সত্যচরণ পেরেছিল। তাই শিল্প বিচারে একান্ত অবন অবান্তর এই নেপথ্যচারী মানুষটিকে আমরা ভালোবাসি, না ভালোবেসে থাকতে পারি না। তার মধ্যে আমরা প্রকৃতি পাগল বিভূতিভূষণের আত্মপ্রক্ষেপ সুস্পষ্টভাবে দেখতে পাই। সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, কুসংস্কারাচ্ছন্ন আরণ্যক মানুষ এদের সঙ্গে প্রাণ খুলে সবাই মিশতে পারে না, সত্যচরণ পারত। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে।